আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় সহকর্মীবৃন্দ এবং শিক্ষানবিশ ছাত্রছাত্রীবৃন্দ, প্রত্যেকটা কেস মানে প্রত্যেকটা নতুন একটি অভিজ্ঞতা, প্রত্যেকটা কেস আমাদের নতুন কিছু না কিছু শেখায়। আজকের আমরা রিফাতের একটা কেসটিকে আমি গত তেরো তারিখে করেছিলাম, আজকে তার ফিডব্যাক ফলো সম্পর্কে আমরা শুনবো। রিফাত, বলো তুমি কেমন আছো?
ভালো।
জি, ওষুধ খাওয়ার পর তুমি কি কি পরিবর্তন পেয়েছো?
ভালো আছি। বাথরুম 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 হালকা ইয়ে হালকা।
আগে বাথরুম তোমার মানে নিয়ন্ত্রণের বাইরে চলে যেত, অনেক সময় মানে কাপড় নষ্ট করে ফেলতো, এটা কি আর হয়েছে?
আর না।
আচ্ছা আচ্ছা, হাঁটতে গেলে পড়ে যেত, সেটা কেমন অবস্থা?
ভালো।
সেটা কি পড়ে গেছে না আর কোনোদিন?
না না।
ভাইয়া পড়ে গেছে কোনোদিন?
করে দিচ্ছি।
পড়িনি। হ্যাঁ, সেখান থেকে ভালো আছে।
না, তো সঠিক হচ্ছে যেটা বলবে এটা।
আচ্ছা, না, হ্যাঁ, ও ও হ্যাঁ, দেখেন রিফাত, একটু দাঁড়াও বাবা। দেখেন এর মানে যে abnormal বোঝার কোনো উপায় নেই। এ কিন্তু কয় বছর পর্যন্ত তুই ভালো ছিল ভাই? কয় পর্যন্ত তুমি ভালো ছিল?
দশ বারো বছর থেকে মোটামুটি ভালো।
তখন সাইকেল চালাই বেড়াতো, তাই তো?
সাইকেল দৌড়াতে সব কিছু ওকে।
হ্যাঁ, বারো বছর পরে তো এরকম। দেখেন সে বারো বছর বয়স পর্যন্ত সাইকেল চালানো মানে একটা চঞ্চল জীবন। বারো বছর বয়স পর্যন্ত যে থাকে, দশ বারো বছর বয়সে বসো, সে চঞ্চল জীবনে সে কিন্তু পুরা জীবনটা উপভোগ করেছিল। বা দশ বারো বছর বয়স পরের থেকে সে কিন্তু আস্তে আস্তে abnormal এর দিকে চলে যায়, এমনকি অবশেষে তার টয়লেট নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে লাগলো, এটাই তো। এবং হাঁটতে যেই পড়ে যায়। আমার কাছে আমি তেরো তারিখ, আজকে সাত তারিখ, এই কয়েকদিনের মধ্যেই আল্লাহর রহমতে তার তোমার টয়লেট নিয়ন্ত্রণে চলে এসেছে তো?
হালকা।
হালকা, মানে আগে চেয়ে ভালো আছো, পড়িয়েও যায়নি সে আল্লাহর রহমতে। অর্থাৎ তার ডেভেলপের দিকে যাচ্ছে, সে ভালো দিকে যাচ্ছে। আমি তাকে কি কি উদ্দেশ্য নিলাম দেখেন, আমি এক্সট্রামাইটিস ইনকোঅর্ডিনেটিং, আমি রুব্রিকগুলো সাজাইছিলাম কিভাবে দেখেন। Extremities incoordinating, what is incoordinating? Incoordinating means মানে শরীরের ভারসাম্য হারাই ফেলানো। এরপর হেড হেয়ার ফেলিং, চুল পড়ে যাচ্ছে নাকি তোমার?
হালকা।
হালকা কমেছে, চুল পড়ে যাচ্ছিল।
যেটা বলে সেটা বলবেন।
General gouty, sorry growth complain, growth complain, সে কিন্তু বারো মানে দিন দিন মোটাই যাচ্ছে। চেস্ট পারসপিরেশন, অ্যাক্সিলা ওডার, বগলে দুর্গন্ধ ঘাম। এরপর stool odour offensive, mouth speech difficult, কথা বলা কষ্টসাধ্য। ডিস্টর্টেড নেল, তোর নখের কি অবস্থা বল?
হ্যাঁ, তো কয়েকদিন পারস্পারেশন প্রফিট অত্যন্ত ঘাম। আমরা দেখেন তাকে সিএম দিয়েছিলাম, দেখছেন মেডিসিনটা আপনারা একটু দেখেন, তাকে সালফার সিএম তাকে দেওয়া হয়েছিল। আল্লাহর রহমতে সে ভালো এবং আশা করি সে অল্প দিনের মধ্যে একদম স্বাভাবিক জীবন ফিরে পাবে, যদি আল্লাহ চায়। যদি আল্লাহ না চায় সেটা সম্ভব নয়। তবে আল্লাহ দোয়া করি আল্লাহ যেন তাকে কামিয়াব করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।